নমস্কার বন্ধুরা, আশা করছি তোমরা সবাই ভালো আছো এবং দেখছো online edu study point. আমি মিলন স্যার। আজ আমি আলোচনা করব ভাষা অর্থাৎ ল্যাঙ্গুয়েজ কী বা কাকে বলে, ধ্বনি বা সাউন্ড, লেটার বা বর্ণ এবং ব্যাকরণ অর্থাৎ গ্রামার আমরা কেন পড়ি, কি কাজে লাগে, এইসব নিয়ে আমরা আলোচনা করব। তো চলো শুরু করছি। প্রথমেই ভাষা। ভাষা কি বা কাকে বলে? ভাষা বা ল্যাঙ্গুয়েজ। তাহলে ভাষা হলো মানুষের কণ্ঠ নিঃসৃত বা বাকযন্ত্রের সাহায্যে উচ্চারিত একটি নির্দিষ্ট অঞ্চলে বহু জনবোধ্য ধ্বনি সমষ্টি। তাহলে কি বললাম? মানুষের বাকযন্ত্রের সাহায্যে উচ্চারিত বহু জনবোধ্য অর্থবহ ধ্বনি সমষ্টি। অর্থ অবশ্যই এটা একটা নির্দিষ্ট অঞ্চলের, এটা হয়েছে নির্দিষ্ট অঞ্চলের কথা বলছি। অর্থাৎ আমার ভাষাটা যে সারা বিশ্বের মানুষ বুঝতে পারবে আমার কথা বলাটা, এমনটা নয়। অর্থাৎ আমি যে অঞ্চলে বসবাস করছি সেখানকার মানুষ আমি যে বলছি সেই কথাগুলো বুঝতে পারবে আর কি। তাহলে মানুষের কণ্ঠ নিঃসৃত বা বাকযন্ত্রের সাহায্যে উচ্চারিত বহু জনবোধ্য, মানে যেটা বেশিরভাগ মানুষ বুঝতে পারবে কোনো একটা নির্দিষ্ট অঞ্চলের, সেই সব অর্থবহ ধ্বনি সমষ্টিগুলোকে আমরা ভাষা বলবো। ভাষার কাজ কি? ভাষার কাজ হলো ভাব বিনিময় বা মনের ভাব প্রকাশ করা। ঠিক আছে? তাহলে এরপর ভাষা জানতে গেলে প্রথমেই আমাকে কি জানতে হবে? ব্যাকরণ। একটা ভাষা সঠিকভাবে বলতে গেলে বা পড়তে গেলে যেটা আমার দরকার সেটা হয়ে গেল ব্যাকরণ বা গ্রামার। তাহলে ব্যাকরণ বা গ্রামার কাকে বলে? তাহলে ব্যাকরণ বা গ্রামারটা এমন একটা শাস্ত্র বলো বা বই বলো বা গ্রন্থ বলো বা কতটা নীতিসমূহ বলো, যেখানে কতগুলো নীতির কথা থাকে, যে শাস্ত্র বা বইটা বা গ্রন্থটা আমরা যদি পড়ি ঠিকঠাকভাবে, তাহলে কোনো একটি ভাষা সঠিকভাবে আমরা লিখতে পারবো, বলতে পারবো এবং পড়তে পারবো। তাহলে ব্যাকরণের কাজ কি? ব্যাকরণের কাজ হচ্ছে কোনো একটা ভাষাকে যাতে আমরা সঠিকভাবে লিখতে পারি, পড়তে পারি এবং বলতে পারি, তার জন্য সাহায্য করা বা তার যে নিয়মগুলো আছে সেই নিয়মগুলো আমাদের কাছে তুলে ধরা। বাস, ব্যাকরণ আর কিছুই না। ব্যাকরণ আমাদেরকে কি করে? ভাষাটাকে সঠিকভাবে নির্ভুলভাবে প্রকাশ করতে সাহায্য করে। এরপর ব্যাকরণের প্রথমে আমরা কি পাবো? যেমন আমরা একটা ভালোভাবে ভাষা বা মনের ভাব প্রকাশ করার জন্য যেমন আমরা ব্যাকরণের সাহায্য নিচ্ছি, তাহলে ব্যাকরণের যখনই আলোচনা আমার শুরু হবে প্রথমে আমি কি পাবো? একদমই ব্যাকরণের আতুর ঘর বলতে পারো, ধ্বনি বা সাউন্ড। তাহলে ধ্বনি বা সাউন্ড কাকে বলছে? তাহলে ভাষার ক্ষুদ্রতম একক, ক্ষুদ্রতম একককে ধ্বনি বলে, একককে ধ্বনি বলে। বা বাকযন্ত্রের সাহায্যে উচ্চারিত আওয়াজের, বাকযন্ত্রের সাহায্যে উচ্চারিত আওয়াজের, যন্ত্রের সাহায্যে উচ্চারিত আওয়াজের ক্ষুদ্রতম একককে, ক্ষুদ্রতম একককে কি বলে? ধ্বনি বলে। তাহলে সেটা অবশ্যই মানুষের কণ্ঠ নিঃসৃত হবে বা বাকযন্ত্রের সাহায্যে উচ্চারিত হতে হবে। বাকযন্ত্র কোনগুলো? বাকযন্ত্র শুনে আবার ভড়কে যেও না। বাকযন্ত্র কিছুই না, যে যন্ত্রগুলোর সাহায্যে বা শরীরের অঙ্গগুলোর সাহায্যে আমরা কথা বলতে পারি সেই যন্ত্রগুলোকে একত্রে কি বলছে? বাকযন্ত্র। যেমন কথা বলতে গেলে আমার কি দরকার? জিহ্বা আমাকে সাহায্য করছে, কণ্ঠ অর্থাৎ শ্বাসনালী দিয়ে কণ্ঠ থেকে আমার আওয়াজটা বেরোচ্ছে, শ্বাসনালী বাতাসটা যাচ্ছে, নাক, নাক দিয়ে কিছুটা বাতাস বেরোচ্ছে, দাঁত, আমার যদি দাঁত ভেঙে যায় আমি সব বর্ণগুলো ঠিকঠাক বলতে পারবো না। দেখবে বাচ্চাদের যখন দাঁত বেরোয় না তখন তারা তোতলা বলে, বলে কি না? তাহলে দেখো দাঁতটা আমাদেরকে সাহায্য করছে, অষ্ট আছে, মূর্ধা আছে। যখন আমি সেগুলো নিয়ে বিস্তারিত আলোচনা করবো সব বলবো। জাস্ট আমি তোমাকে ধারণাটা দিচ্ছি যে ধ্বনিটা কি, মানুষের বাকযন্ত্রের সাহায্যে উচ্চারিত যে আওয়াজ, সেই আওয়াজটার যে ক্ষুদ্রতম একক, ছোট্ট ছোট্ট যে এককগুলো পাবো সেইটাকে আমরা বলবো ধ্বনি বা সাউন্ড। অর্থাৎ ধ্বনি হচ্ছে ভাষার ক্ষুদ্রতম একক বা মানুষের বাকযন্ত্রের সাহায্যে উচ্চারিত আওয়াজের ক্ষুদ্রতম একক। ধরো যদি আমি এটা একটা কলম, ধরো আমার, আমি যদি বলি কলম, কলম, তাহলে এখানে কি পাচ্ছি? ভাঙি যদি আমি ক যুক্ত অ যুক্ত ল যুক্ত অ যুক্ত ম, এই যে আমার ক, ক, এই যে একটা ক, এটা আমার একটা ধ্বনি।
তাহলে এগুলো এক একটা, এক একটা এগুলো কি, এগুলো এক একটা যেমন ক ল ম, এগুলো হচ্ছে এক একটা যদি ভাঙি, এগুলো হচ্ছে এক একটা ধ্বনি। তাহলে আমি ধ্বনিটা জানলাম। এরপরে ধ্বনির লিখিত রূপ বা চিহ্নকে, ধ্বনির লিখিত রূপ বা চিহ্নকে বর্ণ বলে, ইংরেজিতে যাকে বলছে লেটার। যখন আমি ক লিখছি, এই যে ছবিটা পাচ্ছি এটা হয়ে যাচ্ছে আমার বর্ণ। আর যখন আমি ক এর যে সাউন্ডটা পাচ্ছি, আওয়াজটা, ক, এই যে আওয়াজটা যাচ্ছে, আওয়াজটা হচ্ছে ধ্বনি। ধ্বনি কানে শোনা যায় আর বর্ণ চোখে দেখা যায়। যখন লিখছি এটা যে চিত্রটা পাচ্ছি, ছবিটা ধরো এই একটা দেখা যাচ্ছে, এইদিকে একটা যাচ্ছে, এইভাবে এই যে চিত্রটা, এই চিত্রটার নাম হচ্ছে তোমার বর্ণ। ছবিটাকে বর্ণ বলছি। আর এর যেটা আওয়াজ বা সাউন্ড, কয়ের যে উচ্চারণ, যখন আমি উচ্চারণ করছি ক, এই যে আওয়াজ যাচ্ছে সেটা আমার হচ্ছে ধ্বনি। আর যখন সেটাকে আমি চিত্র দিচ্ছি, কোনো আওয়াজ আসছে না, এটা ছবিটা, তখন ছবিটা হয়ে যাচ্ছে বর্ণ। তাহলে ধ্বনি আর বর্ণের তফাৎ কি? ধ্বনি হচ্ছে তোমার কানে শোনা যায় আর বর্ণ চোখে দেখা যায়। ধ্বনি শ্রুতিগ্রাহ্য আর বর্ণ দৃষ্টিগ্রাহ্য। ধ্বনির লিখিত রূপকে বা চিত্রকে বর্ণ বলে। আশা করছি বুঝতে পেরেছো। যদি ভিডিওটি প্রথমবার দেখছো, চ্যানেলটা প্রথমবার দেখছো, তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও, কারণ যখনই আমি এরকম ক্লাস নিয়ে আসবো সবার আগে তোমার কাছে পৌঁছাবে। আর যদি আমাদের পুরনো ভিউয়ার হয়ে থাকো, চ্যানেলটা লাইক এবং শেয়ার করে দিও, বন্ধুদের মধ্যে সুযোগ করে দিও যারা প্রথম থেকে ব্যাকরণটা ভালো করে শিখতে চায়। শেষ পর্যন্ত ক্লাসটা দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকো, সুস্থ থাকো এবং পড়াশোনা চালিয়ে যাও।